আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহ তাআলার অসীম রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে বেড়াতে বের হলাম। এই যে চলুন আপনারা আমার সাথে থাকুন, দেখা যাক আমি কোথায় যাচ্ছি। আপনারা সম্পূর্ণ ব্লগটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন আমি কোথায় গেছি, কোথায় বেড়াতে গেছি, কোথায় কী করছি, সব কিছুই দেখতে পারবেন। থাকুন আমার সাথে, চলুন আমার সাথে, দেখি আমরা কোথায় যাওয়া যায়। আপনাদের সাথেই সব কিছু শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন, না টেনে ফুল ভিডিওটি দেখলে সম্পূর্ণ কিছুই বুঝতে পারবেন আমি আজকে কোথায় গেছিলাম বেড়াতে। খুবই আপনারা আমার খুবই পরিচিত জায়গাতে গেছিলাম বেড়াইতে। অনেকেই আমাকে কমেন্টস করেন, আপু আপনি কোথায় থাকেন, কোথায় আপনার বাড়ি? তাহলে আমার আজকের ব্লগটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন আপনারা যে কোথায় আমার বাড়ি এবং কোথায় আমি থাকি, কোথায় আমার দেশের বাড়ি, কোথায় আমার সব কিছুই আপনারা এই ব্লগটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এই যে চলে আসলাম আমরা, দেখি তারপরেও রাস্তা দিয়ে ধীরে ধীরে যাচ্ছি। আজকে শুক্রবার, রাস্তাটা খুবই একদম ক্লিন, একদম বৃষ্টিও নেই, তত বেশি রোদও নেই, সেই জন্য ধীরে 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 যাচ্ছি। বাইকে যাচ্ছি আমি, বাইক দিয়ে, এই যে বাইক দিয়ে ভিডিও করতেছি আপনাদেরকে জন্য। এই যে দেখুন আকাশটা দেখতে পাচ্তেছেন, খুবই মেঘ আচ্ছন্ন আকাশ। এই যে আজকে অনেক পর্যটক এসেছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এই যে আমি ঘুরতেছি, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সম্পূর্ণ ভিডিওটি। এই যে আপনারা না টেনে ফুল ভিডিওটি আমার সাথে দেখুন এবং আপনারা আমার সাথে থাকুন। এই যে আসলাম, চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ দিকটাই একদম স্লো করে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন চা বাগান, এটা হচ্ছে সিলেটের স্টেডিয়াম লাক্কাতুরা চা বাগান। এই যে এখানে চলে আসলাম আজকে, এখান দিয়ে যাচ্ছি, তাই ভাবলাম ভিডিও করে নেই আপনাদের সাথে, যাতে শেয়ার করা যায়। এই যে দেখতেছেন আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি। এই যে আমার সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। এই যে চারপাশটা দেখতে পাচ্তেছেন, খুবই সুন্দর, খুবই ভালো লাগে। এইদিকে যখন যাওয়া আসা করে খুবই ভালো লাগে। এইদিকে মানে শহরে যাচ্ছি, তো শহরে যাওয়ার অবস্থায় আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্তেছেন খুবই সুন্দর সম্পূর্ণ পাশটা। এই যে চলে আসলাম, এটা কোথায় বলেন তো আপনারা, দেখি আপনারা বলতে পারেন কি না। এই যে খুবই সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন আমার গন্তব্যে আমি চলে আসলাম আপনাদেরকে নিয়ে। কে কে আমার সাথে এখনও আছেন অবশ্যই কমেন্টস করবেন এটা কোন জায়গা। এটা হচ্ছে সিলেটের চা বাগান, মানে শহরের এই যে স্টেডিয়ামের পাশে লাক্কাতুরা চা বাগান। এই যে দেখতে পাচ্তেছেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি, সম্পূর্ণ পাশটাই দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমি আমার নিজের মতো করে হাঁটতেছি হাঁটতেছি।
পাতাগুলো ছিঁড়তেছি, একটা দুটা করে পাতা ছিঁড়ে নেব। এই যে দেখুন, সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের সাথে আমি শেয়ার করে নিলাম। আজকের দিনটা খুবই ভালো লাগতেছে, আজকে শুক্রবার, সেই জন্য একটু বিকালে একটু বের হইলাম, সেই জন্য আর কি ব্লগটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তাহলে আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে এবং আমাদের সিলেটের চা বাগানটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। তাহলে আমার আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই like, comment, share দিয়ে আপনারা আমার পাশে থাকবেন। আর যারা আমার